আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি কিন্তু এখনও আপাদের বাড়িতে আছি। বিকালের পরে কি রাতে রাতে এখানে সেমাই রান্না করতেছিলাম, আমি রান্না করেছি। সেমাই রান্না করে খাওয়ার পরে ঘুমানোর পরে সকালে সকালে বোন আর ভাগ্নি ছোট চুলায় আগুন পোহাইতেছিল। আমাদের এখানে আগুন পোহানো বলে। রোজা অনেক দুষ্টামি করতেছিল, অনেক এনজয় করতেছিল। আমাদের ঢাকাতে রোজার স্কুলে যাওয়ার পথে দেখা যায় কিছু কিছু আঙ্কেলটা এভাবে একটু আগুন পোহায়, রোজা ওই সময়ই করতো। তাই এখনও বলতেছে আম্মু আমি একটু আগুন পোহাবো। রোজা কিন্তু বাড়িতে এসে খুব এনজয় করতেছিল। এখানে কিন্তু আরও একটা চুলা বানিয়েছিল, ছোট চুলা। দেখুন চুলার মধ্যে কিন্তু দুইটা ব্যাঙ আছে। এই দুইটা ব্যাঙকে উঠানোর জন্য ওরা খুব এই ব্যাঙ দুটাকে বিরক্ত করতেছিল। ভিতরে কিন্তু দুইটা ব্যাঙ আছে, উঠতেছিল না। পরে যখন ভালো করে ওরা খোঁচা দিল তারপরেই উঠে গেল। নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু উঠে গিয়েছে। আর রোজা এইভাবে ব্যাঙ লাফানো দেখে খুব ভয় পেয়েছিল। দেখুন ভয় ও একদম দূরে দূরে চলে গিয়েছে। তারপর দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পরে আমরা বিকালে বেরিয়ে গেলাম। আপাদের বাড়িতে বেড়ানো শেষ, বেরিয়ে গেলাম। আজকে যাব আবার আমার মেজো খালু অসুস্থ, হসপিটালে ভর্তি, সেখানে চলে যাব। এটা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙা থানার ভাঙা হসপিটাল, সরকারি হসপিটালের সামনের জায়গাটা। তারপর আমরা আবার একটু বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য দুই বোনে। আর বাজারটাও পাশেই, সেখানেই দুই বোনে চলে গিয়েছিলাম। আমি কেনাকাটার তেমন কোনো ভিডিও করিনি। খালু অসুস্থ ছিল তাই একটু ফল কেনার জন্যই গিয়েছিলাম। তাড়াহুড়ায় গিয়েছি, তাড়াহুড়ায় এসেছি, কোনো ভিডিও আমি নেইনি। এখানে দেখুন হসপিটালের মধ্যে, এটা যেহেতু সরকারি হসপিটাল সেহেতু কিন্তু অনেক লোকজন এখানে। আমার ছোটো ভাগ্নি ঘুমিয়ে গিয়েছিল, তাই ওকে পাশে শুয়ে রেখেছে, ঘুমিয়ে ঘুমাচ্ছে ও এখানে।
আর রোজা কখনো এভাবে এত রুগী দেখেনি, তাই একটু ভালোভাবে তাকিয়ে তাকিয়ে দেখতেছিল। আসলে হসপিটালে আসলে দেখা যায় যে কত রুগী, সে হিসেবে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে আমাদের। সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সবসময় সুস্থ থাকতে পারি। আর অসুস্থতাও একটা আল্লাহর নিয়ামত, সুস্থতাও আল্লাহর নিয়ামত। হসপিটাল থেকে নেমে আবার সামনের গাছগুলোর একটু ভিডিও করতেছিলাম। আর খালুর অসুস্থর কথা শুনে মা মা খালা, মামি, খালাতো বোনেরা, ভাইরা সব আত্মীয় স্বজন চলে এসেছে, ভাগ্নেরা যারা যেখানে ছিল সবাই। আর মূলত আমার খালুর ডেঙ্গু হয়েছে আর খুবই অসুস্থ, অনেক উঁচু লম্বা শরীর স্বাস্থ্য লোক, সে কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তাকে একদমই চেনা যাচ্ছিল না। এখানে ভাগ্নে দুষ্টামি করতেছিল রাতে, খুব দুষ্টামি করে। আর বাড়িতে অনেক মেহমান অতিথি ছিল। আর হসপিটাল থেকে আমার আপাদের বাড়ি দুই মিনিটের রাস্তা, তাই আবার আমরা রাত নয়টার দিকে আবার হসপিটালে চলে গিয়েছি। আমার খালু অসুস্থ, সবাই আপনারা আমার খালুর জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।